নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
অনেকেই আমার কাছে কালকে এসেছেন, আজকে এসেছেন যে মতিন হুজুর হজে যাবে, আমাদের জন্য দোয়া করেন। আমি আসলে দোকানদার নুর ইসলাম ভাইয়ের আম্মা আমাকে খুব আদর করে, আমি কালকে গেছি। শাহ আলমের আম্মা আমাকে দেখে কান্নাকাটি শুরু করেছে, শোয়া থেকে উঠতে পারেন না, বুকে জড়ায় তারা আমাকে ছেলের মতো ভালোবাসেন, আদর করেন। এমনিভাবে অনেক মুরব্বীরা আছেন যারা আমাকে ছোট থাকতে, একদম ছোট থাকতে যারা আমাকে কোলে পিঠে করে আমার মায়ের সাথে চলতেন, ভালোবাসতেন। আমি প্রত্যেকের কাছে যাইতে পারি নাই। অনেকে মনে করতেছে, তারা দুইজন মনে করছে যে আমি যাব, এই আশায় বয়ে রয়েছে। তা আসলে আমি কালকে গেছি যে দুইজন বুড়া মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া, তাদের এই নেক ফায়েজ আল্লাহ যেন আমাকে নসিব করে, সকলে বলুন আমিন। বিশেষ করে আমার মার সাথে যারা চলতেন, নুর মিয়া ব্যাপারীর আম্মা, তারপরে মোনায়েম খার আম্মা, রেসেদ খার ওয়াইফ, আমার আম্মার কাছে আসতেন, স্কুল ফুফু, মাস্টার ফুফু, তাদের কথা আজকে আমার অনেক মনে পড়তেছে। আমি সকালে ফজর নামাজ পড়ে যখন কবরস্থানে গেছি আমার মা বাবার কাছে দোয়া নেওয়ার জন্য, আমি আমার মা বাবার কাছে বলেছি, আজকে যদি আমার মা বাবা থাকতেন আমার কত খুশি হতেন। আমার মা বাবাকে বলে আসছি, আজকে আমি মক্কা মদিনা যাচ্ছি, আমার মা বাবা কবরে, আল্লাহ যেন আমার মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়। সকলে বলুন আমিন। এই এলাকার অনেক মুরব্বীরা যারা মসজিদে নামাজ পড়েছেন, বজলু জেডা, সুলমান খাঁ, আব্দুল হক দাদা, রশিদ সর্দার, তারপরে আপনার আব্বার নাম যেন কি ছিল, রহিজউদ্দিন, সোনা দাদা, তারা আমাকে অনেক মহব্বত করেছেন। বারেক মুক্তার, আহানিফ দাদা, তারা অনেক আমাকে স্নেহ করেছেন, ভালোবেসেছেন। আজকে সকলের কথা আমার মনে হচ্ছে। আমি দোয়া করি এই এলাকার প্রত্যেকটা মুরব্বীরা যারা কবরে গেছে, আল্লাহ যেন তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন।
অসংখ্য মা বোনেরা আমি জানি বাড়িতে বসে আছেন, যারা হজে যাবেন আমার সাথে তারাও দূর দূরান্ত থেকে এসেছেন। যারা আমার হুজুরের ভক্তবৃন্দ, আমার মহব্বতের মানুষ আছেন, তারা দূর দূরান্ত থেকে এসেছেন। নবীনগর থেকে, ফতেপুর থেকে আমার মামা এসেছেন, নবীনগর থেকে হেলাল ভাই হেরা সবাই এসেছেন। আমি সকলকে নিয়ে একটু মোনাজাত করব, দোয়া করব। এই মুহূর্তে আল্লাহ যেন আমাদের সকলের গুণাগুলি মাফ করে দেন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের সকলকে যেন আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। বিশেষ করে হাজী বিল্লাল সাহেব কলেজ পাড়া থেকে এসেছেন, উনি আসলে তারা মহাব্বতের মানুষ, অনেক কষ্ট করে এসেছেন। আমি সকলের জন্য দোয়া করি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও আমার জিন্দা নবীর রওজায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আল্লাহুম্মা রাব্বি সাল্লি ওয়া বারিক আলাইহি। এই মুহূর্তে মনে পড়ে গেল,
আমার মদিনায় নিবানি দয়াল নবীজি।
অন্তর থেকে কইবে, মন থেকে একদিন কবুল হয়ে যায়।
আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, ও নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি। আমার মদিনায়, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। ও নবীজি আমার আছে ভালোবাসা, যাওয়ার নাই রে টাকা পয়সা, অন্তরে মদিনার জ্বালানি, দয়াল নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়াল নবীজি আমার মদিনায়। ও নবীজি আমার পাগল বানায়া মদিনায়া চগ শুয়া, দেখা দো গো চেহারা নুরানি, দয়াল নবীজি আমার মদিনায়, তুমি আমার মদিনায় নিবা, দয়াল নবীজি আমার মদিনায়।
যুবকেরা, তোমাদেরকে অনুরোধ করে করে যাই, মমতাজের গান না শুনে রাত্রে যদি এই গজলটা গাইতে গাইতে তুমি ঘুমাইয়া যাও, খোদার কসম করে বলি, ভাঙ্গা ঘরে নবী তোমার দিদার করে দিবে। সেই মদিনার কামলাওয়ালা দয়াল নবীজির কদমে দরুদ পাঠাইছি, দোয়া করি আল্লাহুম্মা আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের, আয় আল্লাহ, জুম্মার সময়, জুম্মার আগে তোমার শাহী দরবারে আমি গুনাহগার আল্লাহ, তোমার মাহবুব বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইলাম। অসংখ্য মা বোনেরা আল্লাহ আমার সাথে হাত বাড়াইছে, আমি জানি আল্লাহ, আজকে আমাদের এই সকলের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদেরকে তুমি হালি ফিরাইয়া দিও না, আমাদেরকে গুনাহগার বইলা আসামি বানাইও না রে আল্লাহ। আল্লাহ, এই মুহূর্তে আমাদের তামাম জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমি এবং আমার ছোট ভাই হেলাল, আয় আল্লাহ, নবীনগরের মলয় চেয়ারম্যান সহ আমার সাথে 40 জন হাজি, আল্লাহ, তোমার কাবা ঘর মেহমান হইয়া রওনা দিব। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, দয়াল নবীর দরবারে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে, আফত বিপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত কইরো। আল্লাহ, প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে করে বাংলাদেশে আবার আসার তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন, এই মুসল্লিরা সহ আল্লাহ, আমি গুনাহগারের কাছে যারা যারা দোয়া চেয়েছেন, প্রত্যেকটা দরখাস্ত তোমার কাছে
ছাড়ে দিলাম রে আল্লাহ।
তোমার কুদরতি খাজানা থেকে আল্লাহ তুমি প্রত্যেকটা দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ তাআলা, আমার আল্লাহ চাচা এই মসজিদ নির্মাণ করে সেবা করে যারা অন্ধকার কবরে গেছে, প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। রোগে শোকে ভুগতেছে, শেফা আজেলা কামিলা দান করে দাও। রব্বুল আলামিন, আমার আম্মা আমার আব্বার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমার বড় ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমার বড় ভাই আব্দুর রহমান তাজুলকে হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের ফ্যামিলির আত্মীয় স্বজন আল্লাহ মাওলানা তৈয়বুর রহমানকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার ফ্যামিলির ছেলে মেয়ে আল্লাহ তোমার হাতে সোপর্দ করলাম, তুমি জামিনদার হয়ে যাও। আল্লাহ, হেলাল মিয়া আমার সাথে হজে যাবে, তার আম্মা আব্বার হায়াতের মধ্যে তুমি বরকত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত করলাম, সবাইকে তুমি মক্কা মদিনা না দেখাইয়া কাফনের কাফন দিও না রে আল্লাহ। যেদিন তুমি আজরাইল পাঠাইবার আগে সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করাইয়া দিও। আল্লাহ তাআলা, আমার ছেলে হাবিবুর রহমান মিশকাত, উবাইদুর রহমান, জুনাইদ আল হাবিব, আল্লাহ আমার ভাইরা ছেলে আব্দুল্লাহ, এই চারটা ছেলেকে তুমি আল্লাহ হক্কানি আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা, যেদিন আজরাইল পাঠাইবা, দয়াল নবীর চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া জবানে পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম, ও গো রউফুর রহিম, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি।